আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এখানে একটা সুন্দর মেলা হয় সোমবারে। এটা প্রতি সোমবারে হয়। এটার লোকেশন হচ্ছে ঢাকা চিটাগাং রোড, দোয়েল চত্বর, বালুর মাঠ বললেই সবাই চিনবে এটা। এখানে আপনার খুব কম প্রাইজে আপনাদের কেনাকাটা করার সুযোগ আছে।
একই এগুলা, একই কোয়ালিটি,
তবে যেহেতু প্রাইস কম, আপনাদের পছন্দ মানে ওরকম বাজেটেরই
আচ্ছা দেয় দেখো।
কিন্তু এটা কেমন একটু ভারী, পায়ে দিয়ে আরাম নাই।
হবে, ওরকম প্রাইস অনুযায়ী জিনিসগুলি হবে। তবে কম বাজেটের প্রয়োজনীয় টুকিটাকি অনেক কিছুই এখানে পাওয়া যাবে। তো আমি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব এই মেলাটা।
কত করে রেডি?
100 টাকা পাই যান নিলে 100।
হুম,
আর ওই যে বেঙ্গল এটাও 100, ওই যে RFL এটাও 100, আরেকটা আছে RFL ওই যে অ্যাশ কালার নিচে এটা 100।
কয়টা লাগবো? কয়টা লাগবো?
একটাই নাও, আমার একটাই হলে এনাফ। আমি বাঙ্গা মনে হইতে কই।
নাকি দুইটা?
একটা নাও, একটাই নাও।
তুমি একটা নিবা?
ওই ছোট এটি।
না, ছোট নিয়ে কি করবো, নিলে বড়ই নিবো।
তুমি আরেকটা নেবা? এইটা,
আরটা কি, কোনটা নিবা দেখাও।
এটা এটাই নাও, একই নাও।
এরকম একটা না ওই নিচেরটা একটা?
না মারামারি করবো, দরকার নাই।
লাগাই তার ভাই এটা সব মতো লাগাই
একই ভালো, এইটাই ভালো, ভালো কোয়ালিটিরই। এটা মজবুত আছে।
দুইটা কত হবে ভাই?
একদমই ভাইয়া।
হুম হুম।
এই 90 টাকা করে হইতো না?
ও ভাই না ভাই সব মিলে একটু ওরা হিসাব করে ভাই কোম্পানি সাইজে বানাইবো।
এটা দেন। আরো প্রতিদিন মেলা করে।
কি আছে, কি কিনবা দেখো। কি দেখবা? ইচ্ছা আছে তোমার?
না,
50।
এই এত দাম? হ্যাঁ,
এত দাম না হলে আর একটু কম হইব, কিন্তু এটা ভালো, এটা অনেক দামি জিনিস। এই সাইড করো।
মুন্না ভাই নাম্বার দাও দি। ওই জুতাটা নিয়ে নাও, ধরো।
ওদিকটা কত জন কইছে?
120 টাকা না কি জানি।
এই তো পুরো মেলাটা দেখিয়ে দিলাম। এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আল্লাহ হাফেজ।